নমস্কার বন্ধুরা, চন্দন রান্নাঘরে স্বাগত। আবার এসে গেলাম একটা নতুন রেসিপি নিয়ে। দেখুন এটা কি বলুন তো, কুমড়ো ডগা। হ্যাঁ, আমার ছাদ বাগানে গাছ হয়েছে, সেই কুমড়ো ডগা এই প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিয়েছি। হ্যাঁ, দেখুন এরকম সিদ্ধ করে নিয়েছি, অবশ্যই লবণ দিয়ে। হ্যাঁ, সিদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে আপনাদের দেখাচ্ছি যে কি করে এটা রান্না করতে হবে। হ্যাঁ, বসিয়ে দিলাম। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, সামান্য সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলেই রান্না হবে এটা। হ্যাঁ, এটা হবে পাঁচ ফোড়ন একটা কাঁচা লঙ্কা, ডাটার ভিতরে যাতে বেশি ঝাল না হয়, যারা ঝাল খাবে তারা ঝাল দেবে, আমি ঝাল দেবো না। এই পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা আর এটা রসুন, এটা ভাজা হবে। হ্যাঁ, এটা তেল তৈরি হলে এই আলুটা দিতে হবে, আলু দিয়ে ভেজে তারপরে একটু আদা, আর এই যে দেখছেন আতপ চাল, রাঁধুনি আর এটা হলো কালো জিরে, তিনটে একসঙ্গে বেটে এইটা হয়েছে, এইটুকু দিতে হবে। হ্যাঁ, প্রথমে আমি এই তেলের মধ্যে দিয়ে দেব পাঁচ ফোড়ন। হ্যাঁ, পাঁচ ফোড়ন, এই কাঁচা লঙ্কা আর এই রসুন, রসুনটা একদম লাল করে ভাজা হবে। হ্যাঁ, এই তিনটে আগে সুন্দর করে ভাজা হবে। দেখুন আমি দেখাচ্ছি, এটা একদম লাল করে ভাজা হবে, যতক্ষণ লাল না হবে ততক্ষণ কিন্তু কিছু দেওয়া হবে না। হ্যাঁ, তারপরে দেবো আলু, আর তারপরে ওই সেদ্ধটা আমি ঢেলে দেবো। দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আলু। আলুটা একটু ভাজা ভাজা হলে, একটু সামান্য ভাজা ভাজা হলে, আলুটা আমি সেদ্ধ করে নিয়েছি, তো বেশিক্ষণ সময় লাগবে না, সবই সেদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, আচ্ছা, তো হয়ে গেল। এবার আমি দেখুন এটা সাম্বার দেব। এর মধ্যে অলরেডি সামান্য লবণ দেওয়া আছে, তাই আমি এর ভেতরে আর একটু লবণ দেব, অল্প লবণ দেব। দেখুন এইটুকু লবণ দেব, এই হাফ চামচ লবণ অলরেডি দেওয়া আছে। একটু হলুদ দেব, দেখুন। হ্যাঁ, আর দেব একটু মিষ্টি না দিলে ভাল লাগবে না, তাই এটা এক চামচ যেহেতু লবণ দিয়েছি, 2 চামচ ছোটো চামচের দেখুন 2 চামচ চিনি দেব। দিয়ে এই যে আদা দেখছেন, আদাটা দিয়ে দিলাম। হ্যাঁ, আর এটা ফুটে গেলে তখন এটা টকবক করে ফুটবে। হ্যাঁ, তখন আমি এই যে আতপ চাল আর কালো জিরে আর রাঁধুনি বাটাটা এর মধ্যে দিয়ে দেব। হ্যাঁ, ততক্ষণ এটা ফুটুক, আমি ঢেকে দিচ্ছি। দেখুন এই আতপ চাল বাটা, কালো জিরে বাটা আর রাঁধুনি বাটাটা এবার দিয়ে দিলাম।
কাচিয়ে কুচিয়ে দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ফুটবে। দেখুন এবার ঘন হয়ে যাবে কিছুটা। যদি জল বেশি হয়ে যায় তাহলে একটু আতপ চাল একটু বেশি করে দেবেন, আর যদি জল না বেশি হয় তাহলে ঠিক আছে। ঝোলা ঝোলা, এটা ঝোলা ঝোলা এইরকমই খায়। এবার নামানোর সময় আমি একটু ঘি দেব। দেখুন একটু ঘি দেবো, গন্ধটা ভালো লাগবে। ব্যাস, এটা রান্না হয়ে গেল। এরকম ঝোল ঝোল রান্না হবে। হ্যাঁ, এটা চালটা আস্তে আস্তে ঘন হয়ে যাবে। ঠিক এইরকম রান্না হবে। ডগার ঝোল বলে এটাকে। হ্যাঁ, কুমড়ো ডগার ঝোল রসুন সম্বরা দিয়ে, কালো জিরে সম্বরা দিলেও হয়, পাঁচফোড়ন দিলেও হয়। আমি পাঁচফোড়ন দিয়ে করলাম। হ্যাঁ, আমি সার্ভ করে দেখাচ্ছি। এবার গ্যাস অফ করে দিলাম। দেখুন এই যে গ্যাস অফ করে দিলাম। এবার আমি বেড়ে দেখুন বন্ধুরা কেমন সুন্দর হয়েছে ডগার ঝোল, দেখেছেন? এই রকম ডগার ঝোল, হ্যাঁ এই রকম হবে। হ্যাঁ, আমি শুধু আলু দিয়ে করেছি, নানা রকম সবজি দিয়েও এটা করা যায়। ওকে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। রাখছি। হ্যাঁ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আমি আরেকটা ভিডিও দেখাচ্ছি এক্ষুনি।